সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, জো বাইডেন তাদের রাষ্ট্রীয় সম্পদ থেকে উনত্রিশ মিলিয়ন ডলার এবং তার ব্যক্তিগত সম্পদ থেকে তিরিশ মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় সাতশো কোটি সাতশো কোটি টাকা দিয়েছেন বাংলাদেশে শেখ হাসিনাকে পদত্যাগ করার জন্য, শেখ হাসিনাকে পতনের জন্য। সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই শেখ হাসিনা গত পনেরো বছর যে মানে রাষ্ট্র পরিচালনা করেছে, সেখানে শেখ হাসিনার ছবি, বঙ্গবন্ধুর ছবি ব্যবহার করে যে অকারেন্স করে নাই টুকটাক, তা কিন্তু নয়, অকারেন্স করেছে। এবং অপরদিকে শেখ হাসিনা যে দেশটাকে একটা উন্নয়নের রোল মডেল করেছে, এটাও বাস্তব সত্য। তারপরেও এই শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় দেশের সাধারণ জনগণ একটা পরিবর্তনের বাংলাদেশের বিধান আছে, তার মানে হচ্ছে তারা এককভাবে একটা রাজত্ব কায়েম করতে পারে না। সেজন্যই এই পরিবর্তনের বিধানটা সবচেয়ে ভালো। যাই হোক, শেখ হাসিনার সবসময় তিনি গত বছরেও বলেছিলেন, তেইশ সালেও বলেছেন, চব্বিশ সালের জুন জুলাইয়ের আন্দোলনের সময় বলেছিলেন যে বহির্বিশ্বের এবং একটা শ্রেণী এই দেশের, বাংলাদেশের উন্নয়ন চায় না, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে স্বীকার করতে চায় না, সেই গোষ্ঠীটাই দেশি বিদেশি চক্রান্তে এই আওয়ামী লীগ সরকারের পতন চায়। এমনকি সেন্ট মার্টিন দিলে এবং তাদের কথা শুনলে তাহলে এই আওয়ামী লীগ সরকার আমৃত্যু ক্ষমতায় থাকতে পারবে। কিন্তু শেখ হাসিনা বলেছিল, আমি সেন্ট মার্টিন দিয়ে, দেশের সম্পদ দিয়ে, দেশকে, দেশের ভূমি বিক্রি করে আমি ক্ষমতায় থাকব না। যাই হোক, আমরা শেখ হাসিনার পরিবর্তন চেয়েছি, কারণ হচ্ছে এই শেখ হাসিনার এই আওয়ামী লীগের নেতৃত্বকে ব্যবহার করে একটা দুষ্চক্রকারী, যারা এই আওয়ামী লীগেরই পৃষ্ঠপোষকতায় দেশের নৈরাজ্য করেছে, দেশের দুর্বৃত্তায়ন করেছে, তাদেরকে মানে তাদের থেকে বাঁচার জন্যই এই আওয়ামী লীগের পদ মানে পরিবর্তন চেয়েছিলাম। কিন্তু শেখ হাসিনা যা কিছুই বলছে প্রকাশ্যে সব কিছু চলে আসছে। আমরা অনেক সময় অনেক কিছু বলি, অনেকে বলে যে আপনার কথাগুলো ভিত্তিহীন। শুনেন, আমি কিন্তু এই উনত্রিশ মিলিয়ন ডলার আর তিন দিন আগে বলেছি, এর আগেও বলেছি জো বাইডেন কি করেছে, আরো ছয় মাস আগে বলেছি। কিন্তু আমার কথাটা, আমি অধম মানুষ, আমার কথাটা কাজে লাগে একটু পরে, আপনাদের ভালো লাগে না। আমি আপনাদের বারবার বলেছিলাম আমার ভিউ সাবস্ক্রাইব কম হতে পারে, কিন্তু আমার ভিডিওটা মার্কিন যুক্তরাষ্ট্র সহ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাতিসংঘের সর্বসেক্টরে চলে যায়। সুতরাং একটা মানুষকে তার হাত দিয়া ঘুষি দেওয়া, গালাগালি দিয়া অনেক ভিউ পাওয়া, সাবস্ক্রাইব পাইলেই কিন্তু সবকিছু হয় না, তাদের গ্রহণযোগ্যতার একটা বিষয় থাকে। যাই হোক, আমি সেই অধম যার বক্তব্যটা সারা বিশ্বের মানুষ একজন হইলেও দেখে। যাই হোক, যে বিষয়টা বলতে চেয়েছিলাম, এই আমি একটা বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার খরচ করেছে প্রাথমিক পর্যায়ে সেন্ট মার্টিনকে দখল করার জন্য জো বাইডেন। এই জো বাইডেন উনত্রিশ মিলিয়ন ডলার সরকারি মানে ব্যয়, অর্থাৎ রাষ্ট্রীয় ব্যয় হিসেবে উনত্রিশ মিলিয়ন ডলার শেখ হাসিনার পতনের জন্য, শেখ হাসিনার বিপক্ষ শক্তিকে শক্তিশালী করার জন্য ব্যয় করেছে। এটা প্রকাশ্যে আমি যখন বলেছি, আমার এই অনলাইন মিডিয়ায় অনেকে বকাঝকা দিয়েছেন মানে আমাকে কমেন্টসে, কিন্তু সময়ের ব্যবধানে সব ফুটে তুলে আসবে। বিষয়টা সেদিকে যাচ্ছি না। আমি এ কথাটা বলার উদ্দেশ্যটা হচ্ছে, এ কথা এটা আমি বলছি বলে এই না যে আমি শেখ হাসিনার পক্ষে কথা বলছি। আমরা শেখ হাসিনার পরিবর্তন যেভাবেই হোক না কেন, জো বাইডেন করেছে, এর মার্কিন যুক্তরাষ্ট্র করেছে, আফগানিস্তান করেছে, পাকিস্তান করেছে, ঠিক আছে, কিন্তু তারপরও আমরা যে বিজয় অর্জন করেছি সেই বিজয়টা কি সঠিকভাবে আমরা গ্রহণ করতে, ধরে রাখতে পেরেছি? আমরা পারিনি। ডেভিল হান্টের নামে যে যৌথ অভিযান, সেটা আসল ডেভিল হাজার হাজার আওয়ামী লীগের মধ্যে ডেভিল আছে, বিএনপির ডেভিল আছে, জামাতের ডেভিল আছে। সেই হাজার হাজার ডেভিলদেরকে সাথে নিয়ে সাধারণ জনগণ যারা মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী, যারা মুক্তিযোদ্ধাকে স্বীকার করতে চায়, আজকে একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সেই চেতনা যারা নিয়ে আসছে, আজকে পেপার পত্রিকায় সকল জায়গায় আসছে যে শহীদ মিনার অকেজো অবস্থায় পড়েছে, পড়ে রয়েছে, কেউ একটা ফুল দিতেও যায়নি। এইটা কি স্বাধীন বাংলাদেশের মাতৃভাষার ভাষার পরিবর্তন? এই হলো দেশের অবস্থা। আমাদের অপকর্মের জন্য, আমাদের অযোগ্যতার জন্য, আমাদের ব্যর্থতার জন্য সেই পতিত সরকার আবার পুনর্গঠন হবে, হচ্ছে সময়ের ব্যবধানে। আমরা এটা চেয়েছিলাম না। আজকে দেখেন ডেভিল হান্টের ব্যাপারে আমি দীর্ঘ এই যেদিন থেকে শুরু করেছে প্রায় এক মাস আগে বলেছি যে এই ডেভিল হান্ট উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের ডেভিল হান্টের দিকে ধাবিত হচ্ছে, সেটা আস্তে আস্তে প্রকাশ পেয়েছে। সে বিষয়ে আমি একটা ভিডিও করেছি, এটা আপনারা কন্টেন্টটা সন্ধ্যার সময় দেখবেন প্লিজ। তো সুতরাং আমরা এখন প্রকাশ্যে চলে এসেছে জো বাইডেন আওয়ামী লীগ সরকার পতনের জন্য উনত্রিশ মিলিয়ন টাকা অর্থাৎ তিনশো কোটি টাকা ব্যয় করেছে বাংলাদেশের জন্য। অপরদিকে সেন্ট মার্টিনকে রিসিভ করার জন্য মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার অর্থাৎ চারশো থেকে সাড়ে চারশো কোটি টাকা এই ব্যয় করেছিলেন প্রাথমিক পর্যায়ে সম্মতি নেওয়ার জন্য। সবকিছু স্পষ্ট হয়ে গেছে। এখন জাতিসংঘ সহ মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা রাষ্ট্রগুলো কি পদক্ষেপ নেবে সেটাই এখন দেখার বিষয়। আর একটা বিষয় স্পষ্ট করেছেন এই সাংবাদিক মাসুদ কামাল, যে কথাটা বলেছে এই বিষয়টাই বলেছে। এরপরে বলেছে যে শেখ হাসিনাকে এই বাহিরের যারাই যা করুক না কেন দেশের জনগণ খেদাইছে, মানে পালিয়ে যেতে বাধ্য করেছে, এই কথাটা তিনি বলেছেন। ভাই, আপনি কি কোনো রাজনৈতিক দলের বড় নেতা? আপনার কাছ থেকে এই তেলবাজি কথাটা আমি আশা করিনি। হ্যাঁ, আপনি যে কথাটা বলছেন সেটা মেনে নিতে পারি, তবে তেলবাজি কথা অনুযায়ী মেনে নেওয়া না। কারণ আমরা রাজপথে ছিলাম, কিন্তু আমাদের মাইক ভাড়া দিতে পারিনি আমরা, সেটা কিন্তু চলে এসেছিল। আমরা গাড়ি ভাড়া দিতে পারিনি, দুপুরে খেতে পারিনি, সে কথাটা কিন্তু প্রকাশ্যে চলে আসছে।
এরপরে আমরা এ কথাটাও শুনেছি, বাংলাদেশের সেনাপ্রধান বলেছিল, হ্যাঁ আপনি যে কথাটা বলছেন সেটা বলছেন, ঠিক আছে, রাইট, ধন্যবাদ আপনাকে, কিন্তু আপনি এই কথাটা এর সাথে সংযুক্ত করতেন যে শেখ হাসিনা যদি ইচ্ছা করত, থাকার জন্য চেষ্টা করত, তাহলে লক্ষ লক্ষ মানুষকে হতাহতের ঘটনা ঘটাইয়ে থাকতে পারত বা না পারত, কিন্তু এই দুর্ঘটনা ঘটাইতে পারত। সেখানে আল্লাহ আমাদেরকে রক্ষা করছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করছে, আল্লাহ আমাদেরকে তার উপরে রহমত নাজিল করে আমাদেরকে রক্ষা করছে বিদেই কিন্তু আমরা এই সেই হতাহতের দিকে যাইনি। সে কথাটা তো বলেননি, সে কথাটা কিন্তু সেনা প্রধান বলেছে, ডক্টর ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন শেখ হাসিনা যদি থাকার চেষ্টা করত তাহলে লক্ষ লক্ষ জনতারা আত্মহতি দেওয়া লাগতো, কিন্তু সেটা শেখ হাসিনা চায়নি বিদেই সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে তিনি চলে গেছেন। আমি বারবার বলেছি যে সে তিনি চলে গেছেন, তিনি পালিয়ে গেছেন, কিন্তু ডেভিল হান্ট নামের যে অভিযান এটা লাগে না। যে ম্যাজিস্ট্রেটই যে পাওয়ার দিয়েছিল সেই ম্যাজিস্ট্রেটি পাওয়ারই যারা আসল ডেভিল, যারা দেশের সম্পদ নষ্ট করেছে, দেশের দখলবাজি, নৈরাজ্য, চাঁদাবাজি, লুটপাট করেছে, তাদেরকে গ্রেপ্তার করুন। গত চব্বিশ সালে যারা তিনশো এমপি আছে তাদেরকে গ্রেপ্তার করুন, তাদের সকল সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে আসুন। সেটা না করে আপনারা এদেশের ডেভিল তৈরি করছেন আর দেশের জনগণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। আমরা এটা চাইনি। ছাত্র জনতাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই বিপ্লব ছাত্র জনতার বিপ্লব, এই বিপ্লব ছাত্র জনতাকে সামনে রেখেই I R এর ট্রেনিং প্রাপ্ত হয়ে এই বিপ্লব ঘটেছে। সুতরাং এই বিপ্লব কোন রাজনৈতিক দলের নির্বাচন চাবে সেই জন্য যে দেওয়া হবে, তাহলে তাদের চরম খেসারত দিতে হবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।